আটোসাটো পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে বাঘিনী জিনাতকে নিয়ে কলকাতার আলিপুর চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বন দপ্তরের আধিকারিকরা। রবিবাসরীয় বিকেলে মুকুটমণিপুর সংলগ্ন গোসাইডিহির জঙ্গল থেকে ওই বাঘিনীটিকে উদ্ধার করে সড়ক পথে কলকাতা নিয়ে যাওয়ার পথে এদিন সন্ধ্যায় বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগে ফের আরও একবার তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বাঘিনীর যাবতীয় শারীরিক পরীক্ষার পর বিশেষজ্ঞ পশু চিকিৎসকের অনুমতি পাওয়ার পর ফের তাকে নিয়ে রওনা হলো তারা। বাঘিনী জিনাতকে নিয়ে যাওয়ার পথে কোতুলপুর থানার পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। বাঁকুড়া হুগলি সীমান্তে কোতুলপুর নাকাতেও অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। কেন্দ্রীয় সার্কেল মুখ্য বনপাল এস কুলান ডাইভাল বলেন, উদ্ধার করার পর বাঘিনী সুস্থ আছে, এখন তাকে আলিপুর চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তী সিদ্ধান্ত উদ্বর্তন কর্তৃপক্ষ নেবেন বলে তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
পরিস্থিতি কি, কোথায় এনেছেন, এরপর কি
আহ, আমরা অ্যাকচুয়ালি গোপালপুর আহ, মৌজা বনভুকরি জঙ্গল মুকুটমণিপুর ফরেস্টে বাঁকুড়া জেলাতে এটা জিরো। আমরা আজকে আহ, বিকাল তিনটা আহ, পঞ্চান্নতে আমরা ডার্টিং করে অ্যানিমালটা সুস্থভাবে আমরা ক্যাপচার করে আমরা নিয়ে যাচ্ছি সেফ কাস্টাডিতে। গত আট দিন ছিল আমার আহ, পশ্চিমবঙ্গে এই বাঘটা ছিল। এই বাঘ আহ, মানে সত্যি আহ, অনেক সবাই অনেক এক্সট্রা মানে এফোর্ট দিয়েছে। আমার টিম ওয়ার্কের মধ্যে ছিল উইথ মানে ফরেস্ট, পুলিশ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবারই হেল্পে আমরা এই কাজটা করলাম। আমরা একটা সেফ কাস্টাডি নিয়ে যাচ্ছি। আহ, বাঘটা খুব সুস্থ, সেফ আছে, কোনো অসুবিধা নেই।
চিকিৎসা চিকিৎসা হয়েছে?
চিকিৎসা অনেক কিছু নেই, আমি চিকিৎসা কোনো যে আমরা অবজারভেশন দেখতে হবে, কারণ তো বাইশ দিন মতো মানে সিমলিপাল থেকে বাইশ তেইশ দিন হয়ে গেছে, তো এটা বাইরে মানে ওয়াইল্ড লাইফের বাইরে ছিল, মানে অনেকটা স্ট্রেস ছিল, human being encounter lot of ইয়ে ভিলেজেস ইত্যাদি ইত্যাদি দেখে মানে নতুন নতুন জায়গা গিয়েছে, স্ট্রেস ছিল অ্যানিমেল। স্ট্রেসে একটু ঠিক করতে হবে, তারপর ঠিক হবে।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? এখন
আমরা এটা নিয়ে যাচ্ছি আজ আহ, কলকাতা আলিপুর আহ, চিড়িয়াখানা নিয়ে যাচ্ছে। ওখানে আমরা অবজারভেশন থেকে তারপরে আহ, মানে সরকার থেকে উপরে যারা অফিসার আছে ওনারা ডিসাইড করবেন, ঠিক আছে।
এখানে বিষ্ণুপুরে কি করা হলো?
এখানে জাস্ট এটা চেক কর, মানে we are transporting to en route. আমরা একবারে ভেটেনারি চেক করলাম, কারণ ডাক্তারবাবু চেক করলো, অ্যানিমেল ঠিক আছে, আমরা এখন আবার নিয়ে যাচ্ছি।
ডাক্তারবাবু?
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত Hallmark সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
Nine one six.
আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, Hooghly. Phone number nine eight three zero five six zero eight three seven.
অথবা nine seven three two nine six double four six zero.
আমাদের আরও একটি ঠিকানা।
Kotulpur Anandapalli Bankura, phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine five six four eight four five three double two.